দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। আমি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমার এই চ্যানেল নিয়ে কথা বলে আসতেছি। তো আমিও কৃষির কিছু কিছু প্রজেক্ট করছি এবং কয়েকটার সাথে জড়িত আছি। একটা হচ্ছে আমি নিজে একটা সার ও কীটনাশকের ব্যবসা করি, পাশাপাশি এই আমার যেটা দেখতেছেন এই যে লেয়ারের প্রজেক্ট, এই লেয়ারের প্রজেক্টটা আমার। এখানে ঘরটা আমার 2000-এর, কিন্তু আসলে লেয়ার মুরগি পালন করছি 1000, 1000ও না, সেখানে আসলে আমি বাচ্চা, সেই সময় বাচ্চার খুব ক্রাইসিস থাকার কারণে বাচ্চা পাইছিলাম 900, যার কারণে আসলে আমার 900 মুরগি করা হয়েছে। এই যে দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে সেই 900। তো আমার মুরগিগুলো এখন সম্পূর্ণই ডিম দেয়, মোটামুটি 100% নেই আর কি বলা যায় প্রোডাকশন। সেইখানে আমি প্রোডাকশনে বর্তমান ডিম পাই হচ্ছে 97%-এর মতন। এই সকালবেলা ডিমগুলো দেখা যায়, এখন তো রাত 9:30, তো সেজন্য এখন আসলে ডিম নাই। তো এই লেয়ার মুরগির বিষয়টা, এই লেয়ার মুরগি পালনে কীরকম লাভ, কীরকম খরচ, কিংবা এই লেয়ার মুরগি আসলে আমরা যারা উদ্যোক্তা হতে চাই, আমরা আসলে এই মুরগির মধ্যে লেয়ার মুরগিটা পালন করতে পারবো কিনা, লেয়ার মুরগি পালন করে লাভ আছে কিনা, এই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আশা করছি যারা উদ্যোক্তা মনের মানুষ, উদ্যোগ কোনো একটা নিতে চান, কোনো একটা এই ধরনের কোনো একটা প্রজেক্টকে ভালো লাগে, ভালো লাগার থেকে করতে চান, তাদের জন্য আমি আজকে আমার এই প্র্যাকটিক্যাল যে তথ্য সেটা শেয়ার করব। আশা করছি পুরোটি ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন দেখি আগে আমার খামারটার কার্যক্রমগুলো কি কি, তারপরে হিসাব করে দেখব কত খরচ, কত লাভ, কিংবা এই খামারগুলো আসলে করা যায় কিনা। এখন রাত থাকার কারণে সকল মুরগি কম বেশি একটা ঘুমার প্রিপারেশন তারা নিয়ে নিছে এবং ঘুমানোর জন্য রেডি। এই হচ্ছে আমার ঘর, এয়ার মুরগির যে ঘরটা, এটা এখন যে মুরগিটা আছে এটার বয়স হচ্ছে 180 দিনের কাছাকাছি, অর্থাৎ এখন মুরগি ফুল প্রোডাকশনে আছে। তো এই মুরগিটা এক থেকে যখন বাচ্চা এক থেকে ছিল তখন কিন্তু আসলে এভাবে ফ্লোরে ছিল, ফ্লোরে বুডিং করে সোনালী মুরগি যেভাবে পালন করতে হয় ঠিক সেম ক্যাটাগরিতে সেম কন্ডিশনে এই মুরগিগুলোও কিন্তু করা লাগে। তো একেবারে সোনালী মুরগিরই মতো, শুধু জাস্ট কিছু ভ্যাকসিন এই মুরগিগুলোর ক্ষেত্রে বেশি দেওয়া লাগে।
তাছাড়া বাচ্চার রেটটা মোটামুটি এটার একটু বেশি নেওয়া লাগছিল, সেই সময় আমি বাচ্চাগুলো নিয়েছিলাম 63 থেকে 64 টাকা পার পিস। আর ভ্যাকসিন দেওয়া লাগে, এটাতে একটু শিডিউলটা বেশি, তো ভ্যাকসিনের শিডিউলটা একটু বেশি। তাছাড়া মোটামুটি সোনালী মুরগি যেভাবে পালন করে সেইভাবেই পালন করা যায়। এই মুরগিগুলোর বিশেষ সুবিধা হচ্ছে যে এইগুলো একটানা প্রায় 17 থেকে 18 মাস একটানা ফুল প্রোডাকশনের ডিম দিতে পারে। এই জন্যই সাধারণত এই ধরনের এই লেয়ার মুরগিটা করে। আর আমরা এই লেয়ার মুরগির ডিম তো আমরা সবাই খাই, জানেন যে খয়েরি লাল কালার যে ডিমটা, সেই মুরগিগুলো এগুলো। তো আমার খামারে যেটা বর্তমানে সিস্টেম সেটা হচ্ছে এই যে এইখানে আমার বিদ্যুৎ লাইন, এই বিদ্যুৎ লাইনের এই যে উপরের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো সার্কিট। এটাতে আমি টাইম ঠিক করে দিয়েছি। কারণটা হচ্ছে যে এই যে লেয়ার মুরগির একটা শিডিউল আছে যে এটাকে 16 ঘন্টা থেকে 17 ঘন্টার মতন আলো দেওয়া লাগে, একটা নির্দিষ্ট বয়সে এটা নির্দিষ্টভাবে আলো দেওয়া লাগে এবং আলোরও একটা হিসাব নিকাশ আছে। তো এই টাইমটা একেবারে মেনটেন করি হচ্ছে আমি এইখানে একটা অ্যাপসের মাধ্যমে একবারে টাইমটা সেট করে দেওয়া যায়। তাহলে সেই হিসাবেই কিন্তু আপনার ওই 17 ঘন্টায় জ্বলবে, এর চেয়ে বেশিও না কমও না। তো এইখানে হচ্ছে আমার পানির লাইনটা, এই যে মোটর, এই মোটর দিয়ে যদি আমি একবারে লাইন নিয়ে গেছি এইভাবে, এই হচ্ছে মোটর এই লাইনে একবারে উপর দিয়ে দিয়ে আমি পানির লাইনটা এখানে একটু অটো করা আছে, সেটি হচ্ছে এখানে ট্যাঙ্কি হচ্ছে পানির দুইটা। এই যে উপরে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটাতে একবারে পানি আসে উপরে উঠে, ওইখান থেকে এইখানে আসে। এইখানে আমি যেই মেডিসিনগুলো দেওয়ার এই মেডিসিনগুলো এইখানে এইটাতে বেয়ে উঠে ওইখানে মেডিসিন দেওয়া লাগে। ওইখানে মেডিসিন দেওয়ার পর আমার যখন পানি আসলো তখন আমি এটা দিলাম, পানি চলে আসলো। এটা যখন হলো তখন আমি এটা বন্ধ করে দিলাম। এখন আমার এই মেডিসিনের পানি চলে আসবে এইখানে। এই যে আসলো, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হাওয়ার পাইপ। এখন আসলো, এই যে সিস্টেমটা হচ্ছে এই। এখন মুরগি যখন এইখানে মুখ লাগাবে, এই যে এই বাটিতে যখনই মুখ লাগাবে তখনই কিন্তু পানি বাইর হবে। এখানে ঠোকর মারার সাথেই পানি বাইর হবে। এখন রাত হওয়ার কারণে পানি পুরোপুরি শেষ। এবং পানির যে একটা মিটার সেটা কিন্তু আমি উপর উপরে দিয়ে রাখছি। এই যে দেখতেছেন বর্তমানে পানি নাই, পানি থাকলে ওই পাইপটা ভাসবে এবং সাদা দেখা যাবে।
তাছাড়াও এই খামারগুলোতে যেটা করতে হয় সেটি হচ্ছে শীতকাল কিংবা গরমের সময় পানিটা প্রচুর শীতের কারণে ঠান্ডা হয়ে যায়, যার কারণে এইখানে আমি এইটা পানিগুলো যখন প্রথম পানি দিব তখন তো গরম পানি দিব, আর এটা খুলে দিলে আমার এই যে ঠান্ডা পানিগুলো আছে এখানে সব ঠান্ডা পানি চলে গেল, আমার পানি গরমই পাইলো। এই গেল আপাতত ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, সেই সিস্টেমটা বর্তমান চলছে। তাহলে একটা হচ্ছে, আর আমি ফিড দেই হচ্ছে এই যে এখানে পাইপে, আর এই সাইডে যে লেন্থটা করা আছে সেটা ঠিক এই রকমই। তো খাঁচাটা আছে এই লেন্থের উপরে, যেমন এইখানে হয়তো দেখা যাচ্ছে। এখন আমি দুই সাইড থেকে পানি যদি মারি তাহলে যে লিটারটা আছে, যেই পায়খানাটা মুরগির, এটা কিন্তু সোজা ওই সাইডে চলে যাবে। ওই সাইডে যে এইরকম যে নালা আছে এই নালা দিয়ে একবারে বাইরে হয়ে চলে যাবে। এটা মোটামুটি আমার খামারের একটা সেটিং। এখন আমরা জানবো যে আসলে, এখন আমরা জানি যে আসলে এই খামারগুলো করে কিরকম লাভ, কিরকম লস, কিরকম খরচ হয়। তো এখানে আমার মুরগি আছে মোটামুটি 900। এই 900 মুরগি প্রতিদিন দুইটা ফিট খায়। আমি নারিশ ফিট খাওয়াই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নারিশ ফিট। তো আমি নারিশ ফিট খাওয়াই এই মুরগিগুলোকে হচ্ছে লেয়ার লেয়ার 1 ফিট, অর্থাৎ লেয়ার ফিট খায়। লেয়ার ফিটটা এক ধরনের এরকমই, যেটা যারা একবারে বেসিক লেভেল বলতেছি, এই যে হচ্ছে লেয়ার ফিট, যেটা একবারে ভুট্টা ভাঙ্গারই মতন দেখা যায়। আমার মোটামুটি 5400 টাকার মতন খরচ হয়। আর ডিম আমি পাই হচ্ছে 860টা থেকে 865টা, তো সামথিং আমি ধরে রাখি যে 860টা। এখন এই 860টা ডিম আজকের যে বাজার সেটা হচ্ছে 9 টাকা 80 পয়সা পাইকারি রেট। তো 9 টাকা 80 পয়সা হলে আমি 8420 30 এরকম একটা সামথিং পাওয়া যায়। তো সেক্ষেত্রে 5400 টাকা আজকে আমার ফিট খাইছে, আর 8400 টাকার মতন আমি আজকে ডিম বিক্রি করতে পারছি। সেই ক্ষেত্রে আমার থাকতেছে আজকে যেই বাজারটা সেই হিসাবে 3000-এর কাছাকাছি, 200-100 কম বা 100-200 কম 3000। তো এটা ফিট আর হচ্ছে ডিমের হিসাব সরাসরি নিলাম। এখানে আর কিছু খরচ আছে, সেটা হচ্ছে ইলেকট্রিসিটির কিছু বিল আছে। তো দিনে যেটা বিল আসে সেটা হচ্ছে মোটর দিয়ে ধোয়া লাগে এবং পানি দেওয়া লাগে, পাশাপাশি যে কারেন্ট, এই খরচ নিয়ে মোটামুটি পার মাস সেটা হচ্ছে 1500 টাকার মতন বিল আসে।
তো সেইখানে 1500 আসলে ধরেন ওখানে 50 টাকা ইলেকট্রিসিটির বিল 50 টাকা, পাশাপাশি আমার যে মেডিসিন খরচ সেটা যদি আমি গড়ান ধরে রাখি তো প্রতিদিন আসলে 1 থেকে 150, প্রতিদিন যদিও মেডিসিন লাগে না, তারপরেও 1 থেকে 150 টাকা কিন্তু এটা হিসাব ধরা লাগে। যদি এটা ধরি তাহলে আমার 54, 55, 5600 টাকা যদি আমি ধরি আমার লেবার কস্টিং বাদে, তাহলেই কিন্তু মোটামুটি এক প্রকার এর যে খরচ সেই খরচটা কিন্তু শেষ। তাহলে বর্তমান যে বাজার, এটা আসলে এই মৌসুমের জন্য সবচেয়ে কম বাজারের মধ্যেই ধরতে হয়। কারণ আপনারা জানেন এর আগের বা এর কিছুদিন আগে ডিম ছিল 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 13 টাকা পর্যন্ত বিক্রি করা গেছে। তো সেই ক্ষেত্রে এটা তো ভালোই মোটামুটি একটা ভালো লাভ হয়েছে। বর্তমানে যেটা আছে, তো 1000 মুরগি যদি হয় সেক্ষেত্রে অভাব 3000-এর উপরে কিন্তু প্রফিট থাকেই এই লেয়ার মুরগিতে। এখন লেয়ার মুরগির আগে একটা বড় ধরনের ইনভেস্ট আছে, সেই ক্ষেত্রে একটা হিসাব নিকাশ আছে। আমি বর্তমান যে জিনিসটা এইটা নিয়ে আলোচনা করতেছি, আরো যদি ডিপলি হিসাব করা যায় সেই ক্ষেত্রে আলাদা কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোগ্রামে জানা যাবে। তো এই মোটামুটি আজকে যে আমার লেয়ার ফার্ম সেটার একটা হিসাব দিলাম। আমার আর কয়েকটি প্রজেক্ট আছে, তার মধ্যে একটি হচ্ছে এই লেয়ার ফার্মটা, একটি হচ্ছে আমি নারিশ ফিডের ডিলার এবং নারিশ ফিড বিক্রেতা, পাশাপাশি একটা আসলে সার ও কীটনাশকের দোকান আছে। এই কয়েকটি বিষয় নিয়ে আসি। আর একটা হচ্ছে আপনাদের মধ্যে এই কৃষি বিষয়গুলো আমি শেয়ার করে থাকি। তো যারা এতক্ষণ ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো জানা থাকে, বলার থাকে, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের জন্য গুড নাইট।